আমাদের অনেকেরই জীবনে ছোটবেলায় বেড়ে ওঠা স্থানটির সাথে চিরকালের মতো ছাড়াছাড়ি হয়ে যায়, বিশেষ করে এই নগরকামিতার যুগে। কেউ কেউ অবশ্য শৈশবকালের সেই জায়গাটিকে একবার দেখার জন্য ফিরে যায়, আর তারপর হঠাৎ যদি কোনো চেনা মুখের সাথে পরিচয় হয়ে যায় তখন পুরনো স্মৃতি আবার জেগে ওঠে। এই নিয়েই আজকের এক গল্প, সত্যজিৎ রায়ের লেখা Chilekota। National highway number forty থেকে ডাইনের রাস্তা ধরে দশ কিলোমিটার গেলেই ব্রহ্মপুর। মোড়টা আসার কিছু আগেই আদিত্যকে জিজ্ঞাসা করলাম, কিরে তোর জন্মস্থানটা একবার টু মেরে যাবি নাকি? সেই যে ছেড়েছিস তারপর তো আজ আসিসনি। তা আসিনি, বলল আদিত্য। উনত্রিশ বছর। অবশ্যি আমাদের বাড়িটা নির্ঘাত এখন ধ্বংসস্তূপ। যখন ছাড়ি তখনই বয়স ছিল প্রায় দুশো বছর। স্কুলটারও কি দশা জানি না, বেশি সংস্কার হয়ে থাকলে তো চেনাই যাবে না। ছেলেবেলার স্মৃতি ফিরে পাবো এমন আশা করে গেলে ঠকতে হবে। তবে হ্যাঁ, নগাখুঁড়োর চায়ের দোকানটা এখন থাকলে গলাটা একটু ভিজিয়ে নিলে মন্দ হয় না। ধরলাম ব্রহ্মপুরের রাস্তা। আদিত্যদের জমিদারি ছিল ওখানে। স্বাধীনতার বছর খানেকের মধ্যেই আদিত্যর বাবা ব্রজেন্দ্র নারায়ণ ব্রহ্মপুরের পাট উঠিয়ে দিয়ে কলকাতায় এসে ব্যবসা শুরু করেন। আদিত্য ম্যাট্রিক পাশ করেছিল ব্রহ্মপুর থেকেই। কলেজের পড়াশুনো হয় কলকাতায়। তখন আমি ছিলাম ওর সহপাঠী। ছিয়াত্তরে আদিত্যর বাবা মারা যান। তারপর থেকেই ছেলেই ব্যবসা দেখে। আমি ওর অংশীদার এবং বন্ধু। আমাদের নতুন ফ্যাক্টরি হচ্ছে দেত্তদারগঞ্জে, সেইটা দেখেই ফিরছি আমরা। গাড়িটা আদিত্যরই, যাওয়ার পথে ও চালিয়েছে, ফেরবার পথে আমি। এখন বাজে সাড়ে তিনটে। মাঘ মাস, রোদটা মিটে। রাস্তার দুধারে দিগন্ত বিস্তৃত ক্ষেতের ধান কাটা হয়ে গেছে কিছুদিন হলো। ফসল এবার ভালোই হয়েছে। পাকা রাস্তা ধরে মিনিট দশেক চলার পরেই গাছপালা দালান কোঠা দেখা গেল। ব্রহ্মপুর হলো যাকে বলে শহর বাজার জায়গা।
লোকালয় আসার অল্পক্ষণের মধ্যেই আদিত্য বলল, দাঁড়া। বাঁয়ে স্কুল। গেটের উপর অর্ধচন্দ্রাকৃতির লোহার ফ্রেমের ভিতর লোহার অক্ষরে লেখা ভিক্টোরিয়া হাই স্কুল, প্রতিষ্ঠা আঠারোশো বাহাত্তর। গেট পেরিয়ে রাস্তার বাঁ পাশে খেলার মাঠ, রাস্তার শেষে দোতলা স্কুল বাড়ি। আমরা দুজনে গাড়ি থেকে নেমে গেটের সামনে গিয়ে দাঁড়িয়েছি। স্মৃতির সঙ্গে মিলছে? আমি জিজ্ঞাসা করলাম। আদপেই না, বলল আদিত্য। আমাদের স্কুল ছিল একতলা, আর ডাইনে ওই বিল্ডিংটা ছিল না, ওটা আমাদের হাডুডু খেলার জায়গা ছিল। তুই তো ভালো ছাত্র ছিলি, তাই না? তা ছিলুম, তবে আমার বাঁধা পজিশন ছিল সেকেন্ড। ভেতরে যাবি? পাগল নাকি? মিনিট খানেক দাঁড়িয়ে গাড়িতে ফিরে এলাম দুজনে। তোর সেই চায়ের দোকান কোথায়? এখান থেকে তিন ফলক সোজা রাস্তা, একটা চৌরাস্তার মোড়ে, পাশেই একটা মুদির দোকান ছিল, আর উল্টো দিকে শিব মন্দির। পোড়া ইটের কাজ দেখতে আসতো কলকাতার লোকেরা। আমরা আবার রওনা দিলাম। তোদের বাড়িটা কোথায়? শহরের শেষ মাথায়। ও বাড়ি দেখে মন খারাপ করার কোনো বাসনা নেই আমার। তবু একবার যাবি না? সেটা পরে ভাবা যাবে, আগে চা খেতে হবে। চৌমাথায় এসে গেল দেখতে দেখতে। মন্দিরের চূড়োটা একটু আগে থেকেই দেখা যাচ্ছিল। কাছে যেতে আদিত্যর মুখ দিয়ে একটা বিস্ময়সূচক শব্দ বেরোনোর সঙ্গে সঙ্গে চোখে পড়ল একটা দোকানের উপর সাইনবোর্ডে নগেন্স টি ক্যাবিন। পাশে মুদির দোকানটাও রয়েছে এখনো। আসলে উনত্রিশ বছর মানুষের চেহারা অনেকটা পরিবর্তন হলেও এইসব শহরের রাস্তাঘাট, দোকানপাটের চেহারা খুব একটা বদলায় না।
শুধু দোকান নয়, দোকানের মালিকও বর্তমান। ষাটের উপর বয়স, রোগা পটকা, চাষারে চেহারা, হিসেব করে আঁচড়ানো ধবধবে সাদা চুল, দাড়ি গোঁফ কামানো, পরনে খাটো ধুতির ওপর নীল ডোরাকাটা শার্টের তলার অংশটা দেখা যাচ্ছে সবুজ চাদরের নিচ দিয়ে।
কোত্থেকে এলেন আপনারা?
একবার গাড়ির দিকে, একবার দুই আগন্তুকের দিকে চেয়ে প্রশ্ন করলেন নগেনবাবু। স্বভাবতই আদিত্যকে চিনতে না পারার কোনো প্রশ্নই ওঠে না। দেত্তদারগঞ্জ, বলল আদিত্য। যাব কলকাতা।
এখানে?
আপনার দোকানে চা খেতে আসা।
চা খাবেন বই কি? শুধু চা কেন, ভালো বিস্কুটও আছে, চানাচুর আছে।
বরং নান খাটাই দিন দুটো করে। আমরা দুটো টিনের চেয়ারে বসলাম। দোকানে আর লোক বলতে কোণের টেবিলে একজন মাত্র, যদিও তার সামনে খাদ্য বা পানীয় কিছুই নেই। মাথা হেঁট, হয়তো ঘুমিয়ে পড়েছে।
ও সান্যাল মশাই,
কোণের ভদ্রলোকটিকে উদ্দেশ্য করে বেশ খানিকটা গলা তুলে বললেন নগেনবাবু,
চারটে বাজতে চলল তো, বাড়িমুখো হন এবার, অন্য খদ্দের আসার সময় হলো।
তারপর আমাদের দিকে ফিরে চোখ টিপে বললেন,
কানে খাঁচো, চোখেও চালছে, তবে চশমা করাবেন সে সঙ্গতি নেই।
বুঝলাম এই ভদ্রলোকটি একটি মশকরার পাত্র। শুধু তাই না, নগেনবাবুর কথায় যে প্রতিক্রিয়া হলো তাতে ভদ্রলোকের মাতৃক আছে কিনা সে বিষয়েও সন্দেহ জাগে। আমাদের দিকে কয়েক মুহূর্তের জন্য চেয়ে থেকে শরীরটাকে একবার ঝেড়ে নিয়ে সান্যাল মশাই তার শীর্ণ ডান হাতটা বাড়িয়ে চালসে পড়া চোখ দুটো পাকিয়ে শুরু করলেন আবৃত্তি। মারাঠা দস্যু আসিছে রে ওই, কারো কারো সবে সাজ, আজমগীর গড়ে কহিলা হাঁকিয়া দুর্গেশ মহারাজ।
এই থেকে শুরু করে ভদ্রলোক বসা অবস্থা থেকে উঠে দাঁড়িয়ে দোকানের বাইরে এসে রবীন্দ্রনাথের পণরক্ষা কবিতাটি পুরো আবৃত্তি করে। কোনো বিশেষ কাউকে লক্ষ্য না করেই একটা নমস্কার ঠুকে একটু যেন বেসামালভাবেই চৌরাস্তার একটা রাস্তা ধরে চলে গেলেন সোজা হয়তো তার নিজের বাড়ির দিকেই। চৌরাস্তার লোকের অভাব নেই, বিশেষত মন্দিরের সামনে আট দশজন লোক শুয়ে বসে রোদ পোহাচ্ছে। কিন্তু আশ্চর্য, তাদের কারুরই এই আবৃত্তি শুনে কোনো প্রতিক্রিয়া হলো না। ব্যাপারটা যেন কেউ গ্রাহ্যের মধ্যেই আনলো না। আসলে পাগলের প্রলাপের বেশিরভাগটাই বাতাসে হারিয়ে যায়, তাতে কেউ কান দেয় না। পাগল আরও ঢের দেখেছি, তাই এই ঘটনাকে আমার মন থেকে ঝেড়ে ফেলতে কোনো অসুবিধা হলো না। কিন্তু আদিত্যর দিকে চেয়ে বেশ একটু হকচকিয়ে গেলাম। তার চোখ মুখের ভাব পাল্টে গেছে। কারণ জিজ্ঞেস করাতে সে কোনো জবাব না দিয়ে নগেনবাবুকে প্রশ্ন করল, ভদ্রলোক কে বলুন তো, করেন কি? নগেনবাবু নিজের হাতেই দু গ্লাস চা আর এক প্লেটে চারটে নান খাটাই আমাদের সামনে এনে রেখে বললেন,
শশাঙ্ক সান্যাল। কি আর করবে, অভিশপ্ত জীবন মশাই, অভিশপ্ত জীবন। চোখ কানের কথা তো বললুম, মাথাটাও গেছে বোধহয়। তবে পুরনো কথা একটিও বলেননি। স্কুলে শেখা আবৃত্তি শুনিয়ে শুনিয়ে ব্রহ্মপুরের সকলের কান পচিয়ে দিয়েছে। স্কুল মাস্টারের ছেলে, বাপ মরেছে অনেক কাল, সামান্য জমি জমা ছিল, একটি মাত্র মেয়ের বিয়ে দিতে গিয়ে তার বেশিরভাগটাই গেছে। বউও মরেছে বছর পাঁচেক হলো। একটি ছেলে ছিল, বিকম পাশ করে চাকরি পেয়েছিল কলকাতায়, মিনি বাস থেকে পড়ে মারা গেছে গত বছর। সেই থেকেই কেমন একটা হয়ে গেছে।
কোথায় থাকেন?
যোগেশ কবিরাজ ছিলেন ওর বাপের বন্ধু, তারই বাড়িতে একটা ঘরে থাকেন। ওরা দুবেলা দুটি খেতে যান, আমার এখানে এসে চা বিস্কুট খান ওই কোণে বসে।
পেমেন্টিও করা চাই, কারণ আত্মসম্মান বোধটু আছে পুরো মাত্রায়। যদিও এভাবে কদিন চলবে জানি না, সব মানুষের সময় তো সমান যায় না। আপনারা কলকাতার লোক, ঢের বেশি দেখেছেন আমাদের চেয়ে, আমাদের আর কি বলবো।
যোগেশ কবিরাজের বাড়ি চড়কের মাঠটার পশ্চিম দিকে না?
আপনি তো জানেন দেখছি। ব্রহ্মপুরের কি?
এককালে যোগাযোগ ছিল একটু। নগেনবাবুর কাছে অন্য খদ্দের এসে পড়ায় কথা আর এগোলো না। দাম চুকিয়ে দিয়ে উঠে পড়লাম। গাড়ির চারপাশে ছেলে ছোকরাদের একটু জটলা হয়েছে এরই মধ্যে, তাদের সরিয়ে দিয়ে গাড়িতে উঠলাম। এবার আদিত্যই স্টিয়ারিং ধরল, বলল, আমাদের বাড়িটা একটু ঘুরপ্যাচের রাস্তা, আমিই চালাই। তাহলে বাড়িটা দেখার ইচ্ছা জেগেছে বল? ওটা এসেনশিয়াল হয়ে পড়েছে। তাকে দেখে মনে হলো আদিত্যকে জিজ্ঞাসা করেও ওর মত পরিবর্তনের কারণটা এখন জানা যাবে না। ওর স্নায়ুগুলো যেন সব টান টান হয়ে আছে। আমরা রওনা দিলাম। চৌমাথার পূবের রাস্তা ধরে কিছু দূর গিয়ে ডাইনে বাঁয়ে খান কয়েক মোড় ঘুরে অবশেষে একটা উঁচু পাঁচিল ঘেরা বাড়ির পাশে এসে পড়লাম। নহবতখানা সমেত জীর্ণ ফটকটায় এসে পৌঁছাতে আর একটা মোড় নিতে হলো। চার মহলা বাড়িটা যে এককালে খুবই জাতরেল ছিল সেটা আর বলে দিতে হয় না। যদিও এখন অবস্থাটা কঙ্কালসার, হানা বাড়ি হলেও আশ্চর্য হব না। বাড়ির গায়ে লটকানো একটা ভাঙা সাইনবোর্ড থেকে জানা যায় একটা সময় কোনো এক উন্নয়ন সমিতির অফিস ছিল এখানে, এখন একেবারেই পরিত্যক্ত। ফটক দিয়ে ঢুকে আগাছায় ঢাকা পথ দিয়ে আদিত্য গাড়িটাকে নিয়ে একেবারে সদর দরজার সামনে দাঁড় করালো। চারিদিকে জনমানবের চিহ্ন নেই, দেখে মনে হয় বছর দশেকের মধ্যে এ তলাটে কেউ আসেনি। বাড়ির সামনেটায় বাগান ছিল বোঝা যায়, এখন সেখানে জঙ্গল।
তুই কি ভিতরে ঢোকার মতলব করছিস নাকি? আমি জিজ্ঞেস করতে বাধ্য হলাম, কারণ আদিত্য গাড়ি থেকে নেমে দরজার দিকে এগোচ্ছে। ভিতরে না ঢুকলে ছাদে ওঠা যাবে না। ছাদে? চিলে কোঠায়? চিলেকোঠার রহস্য আরও ঘন করে বলল আদিত্য। অগত্যা আমিও গেলাম পিছন পিছন, কারণ তাকে নিরস্ত করা যাবে না বলে মনে হলো না। বাড়ির ভিতরের অবস্থা আরও শোচনীয়। কড়ি বর্গাগুলো দেখে মনে হয় তাদের আয়ু ফুরিয়ে গেছে। ছাদ ধসে পড়তে আর বেশি দিন নেই। সামনের ঘরটা বাইরের মহলের বৈঠকখানা। তাতে খান তিনেক ভাঙা আসবাব কোণে ঢাই করে রয়েছে। মেঝেতে সাতপুর ধুলো। বৈঠকখানার পর বারান্দা পেরিয়ে ঠাকুরদালানের ভাঙা অবশেষ। এখানে কত পুজো, কত যাত্রা, কত কবি গান, পাঁচালি আর কবির লড়াই, তার গল্প আদিত্যর কাছে শুনেছি। এখন এখানে পায়রা, ইঁদুর, বাদুর আর আরশোলার রাজত্ব। ইটের ফাটলের মধ্যেও বেশ কিছু বাস্তু সাপ থেকে থাকলেও আশ্চর্য হব না। ডাইনে ঘুরে কিছু দূর গিয়েই সিঁড়ি। দৃশ্য এবং অদৃশ্য মাকড়সার জাল দুহাত দিয়ে সরাতে সরাতে আমরা উপরে উঠলাম। দোতলায় আমাদের কোনো প্রয়োজন নেই, তাই ডাইনে ঘুরে আরও খান পনেরো সিঁড়ি উঠে ছাদে পৌঁছালাম। এই হলো চিলেকোঠা। এটা আমার প্রিয় ঘর ছিল, বলল আদিত্য। ছেলেবেলায় চিলেকোঠার প্রতি একটা আকর্ষণ থাকে জানি, আমারও ছিল। বাড়ির সব ঘরের মধ্যে এই ঘরটাতেই একাধিপত্যের সবচেয়ে বেশি সুযোগ। এই বিশেষ চিলেকোঠাটির একদিকে দেয়ালের খানিকটা অংশ ধসে পড়াতে একটা কৃত্রিম জানলার সৃষ্টি হয়েছে, যার ভিতর দিয়ে বাইরের আকাশ, মাঠ, ধানকলের খানিকটা, অষ্টাদশ শতাব্দীর পোড়া ইটের মন্দিরের চূড়ো সবই দেখা যাচ্ছে।
সারা বাড়ির মধ্যে এই ঘরটার অবস্থাই সবচেয়ে শোচনীয়, কারণ ঝড় ঝঙ্কা বয়েছে বাড়ির মাথার উপর দিয়েই সবচেয়ে বেশি। মেঝেই চতুর্দিকে খড়কুটো আর পায়রার বিষ্ঠা। এছাড়া এক কোণে আছে একটা ভাঙা আরাম কেদারা, একটা ভাঙা ক্রিকেট ব্যাট, একটা দুমড়ানো বেতের ওয়েস্ট পেপার বাস্কেট আর একটা কাঠের প্যাকিং বাক্স। আদিত্য প্যাকিং কেসটা ঘরের একদিক থেকে টেনে এনে বলল, যদি কাঠ ভেঙে পড়ি তাহলে তোর উপর ভরসা। দুগ্গা দুগ্গা। উঁচুতে ওঠার কারণ আর কিছুই না, গুলগুলিতে হাত পাওয়া। সেখানে হাতড়ানোর ফলে একটা চড়ুই দম্পতির ক্ষতি হলো, কারণ তাদের সদ্য তৈরি বাসাটি স্থানচ্যুত হয়ে মেঝের আরও বেশ খানিকটা জায়গা জুড়ে খড়কুটোই ভরে দিল। যাক বাবা, বুঝলাম আদিত্য যা খুঁজছিল সেটা পেয়েছে। জিনিসটা এক ঝলক দেখে সেটাকে একটা ক্যারামের স্ট্রাইকার বলেই মনে হলো, কিন্তু সেটা এখানে লুকানো কেন? আর উনত্রিশ বছর পর সেটা উদ্ধার করার প্রয়োজনই হলো কেন, সেটা বুঝতে পারলাম না। আদিত্য জিনিসটাকে রুমালে ঘষে পকেটে পুরল। ওটা কি জিজ্ঞেস করাতে বলল, একটু পরেই বুঝবি। নিচে নেমে এসে গাড়িতে উঠে আমরা ফিরতি পথ ধরলাম। চৌমাথার কাছাকাছি এসে আদিত্য একটা দোকানের সামনে গাড়িটিকে দাঁড় করালো। নামলাম দুজনে। Crown jewellers. দুজনে গিয়ে ঢুকলাম শ্যাকরার দোকানে। এই জিনিসটা একবার দেখবেন? পকেট থেকে বার করে পুরু চশমা পরা বৃদ্ধ মালিকের হাতে জিনিসটা তুলে দিল আদিত্য। ভদ্রলোক চাকতিটা চোখের সামনে ধরলেন। এবার আমি বুঝতে পেরেছি জিনিসটা কি।
এ তো অনেক পুরনো জিনিস দেখছি।
আজ্ঞে হ্যাঁ।
এ জিনিস তো আজকাল আর এত বড় দেখা যায় না।
এটা যদি একবারটি ওজন করে দেখে নেন। বৃদ্ধ নিক্তিটা কাছে টেনে এনে তাতে কালশিটে পড়া চাকতিটা চাপালেন। নেক্সট স্টপ যোগেশ কবিরাজের বাড়ি। আমার মনের কোণে একটা সন্দেহ উঁকি দিচ্ছে, কিন্তু আদিত্যর মুখের ভাব দেখে তাকে আর কিছু জিজ্ঞাসা করলাম না। কবিরাজ মশাইয়ের বাড়ির বাইরে দুটি বছর দশেকের ছেলে বসে মার্বেল খেলছিল। গাড়ি আসতে দেখে তারা গভীর কৌতূহলের সঙ্গে খেলা ছেড়ে উঠে দাঁড়াল। তাদের জিজ্ঞাসা করতে বলল,
সান্যাল মশাই থাকেন সদর দরজা দিয়ে ঢুকে বাঁদিকের ঘরে।
সামনের দরজা খোলাই ছিল, বাঁয়ের ঘর থেকে আওয়াজ পাচ্ছিলাম। আরও এগোতে বুঝলাম সান্যাল মশাই আপন মনে আবৃত্তি করে চলেছেন দেবতা গ্রাস। আমরা ঘরের দরজার মুখটায় গিয়ে দাঁড়াতেও সে আবৃত্তি চলল যতক্ষণ না কবিতার শেষ পংক্তিতে পৌঁছায়। আমরা যে এসে দাঁড়িয়েছি সেটা যেন তার খেয়ালই নেই। একটু আসতে পারি? আদিত্য জিজ্ঞাসা করল আবৃত্তি শেষ হওয়ার পর। ভদ্রলোক ঘুরে দেখলেন আমাদের দিকে। আমার এখানে তো কেউ আসে না, ভাবলেশহীন কণ্ঠস্বর। আদিত্য বলল, আমরা এলে আপত্তি আছে কি? আসুন। আমরা ঢুকলাম গিয়ে ঘরের ভিতর। তক্তপোষ ছাড়া বসবার কিছু নেই। দুজনে দাঁড়িয়েই রইলাম। সান্যাল মশাই চেয়ে আছেন আমাদের দিকে। আদিত্য নারায়ণ চৌধুরীকে আপনার মনে আছে? আদিত্য প্রশ্ন করল। বিলক্ষণ, বললেন ভদ্রলোক। আলালের ঘরের দুলাল, ছাত্র ভালোই ছিল, তবে আমাকে কোনোদিনও টেক্কা দিতে পারেনি। হিংসে করত, প্রচণ্ড হিংসে, আর মিথ্যে কথা বলতো। জানি, বলল আদিত্য।
তারপর পকেট থেকে একটা মোড়ক বার করে সান্যালের হাতে দিয়ে বলল, এইটে আদিত্য আপনাকে দিয়েছে। ওটা কি? টাকা। টাকা? কত টাকা? দেড়শো। বলেছে এটি আপনি নিলে সে খুশি হবে। হাসবো না কাঁদবো? আদিত্য আমার টাকা দিয়েছে? হঠাৎ এ মতি হলো কেন? সময়ের প্রভাবে তো মানুষ বদলায়। আদিত্য এখন হয়তো আর সে আদিত্য নেই। আদিত্য বদলাবে? প্রাইজ পেলুম আমি, উকিল রামশরণ বাড়ুজ্যের নিজের হাতে দেওয়া মেডেল, সেটা তার সহ্য হলো না। সে আমার কাছ থেকে চেয়ে নিয়ে গেল তার বাপকে দেখাবে বলে, তারপর আর ফেরতই দিল না। বললে পকেট ফুটো ছিল, গলে পড়ে গেছে। এটা সেই মেডেলেরই দাম, আপনার পাওনা। সান্যালের চোখ কপালে উঠে গেল। ফ্যাল ফ্যাল করে আদিত্যের দিকে চেয়ে বলল, মেডেলের দাম কীরকম? সে তো বড় জোর পাঁচ টাকা। রূপোর মেডেল তো? রূপোর দাম তিরিশ গুণ বেড়ে গেছে। আশ্চর্য, এ খবর তো জানতুম না। সান্যাল মশাই হাতের পনেরোটা দশ টাকার নোটের দিকে দেখলেন, তারপর মুখ তুলে চাইলেন আদিত্যর দিকে। এবার তার চোখ মুখে এক অদ্ভুত নতুন ভাব। বললেন, এতে যে বড্ড চ্যারিটির গন্ধ এসে পড়ছে আদিত্য। আমরা চুপ। সান্যাল মিটিমিটি চোখে চেয়ে আছেন আদিত্যের দিকে। তারপর মাথা নেড়ে হেসে বললেন, তোমার ডান গালের ওই আঁচিল দেখে নগাখুড়োর চায়ের দোকানেই তোমাকে চিনে ফেলেছি আমি। আমি বুঝেছি তুমি আমায় চেনোনি, তাই সেই প্রাইজের দিনের কবিতাটাই আবৃত্তি করলুম, যদি তোমার মনে পড়ে। তারপর যখন দেখলুম তুমি আমার বাড়িতেই এলে, তখন কিছু পুরনো ঝাল না ঝেড়ে পারলুম না। ঠিকই করেছ, বলল আদিত্য, তোমার প্রত্যেকটা অভিযোগ সত্যি, কিন্তু এ টাকা তুমি নিলে আমি খুশি হব।
উহুঁ, মাথা নাড়ালেন শশাঙ্ক সান্যাল। টাকা তো ফুরিয়ে যাবে আদিত্য, বরং মেডেলটা যদি থাকতো তাহলে নিতুম। আমার ছেলেবেলার ওই একটি অপ্রিয় ঘটনা আমি ভুলে যেতুম মেডেলটা পেলে। আমার মনে আর কোনো খেদ থাকতো না। চিলেকোঠাতে উনত্রিশ বছর লুকিয়ে রাখা মেডেল যার জিনিস তার কাছেই আবার চলে এলো। এতদিনেও তার গায়ে খোদাই করে লেখাটা স্নান হয়নি। শ্রীমান শশাঙ্ক সান্যাল আবৃত্তির জন্য বিশেষ পুরস্কার উনিশশো আটচল্লিশ।